দুইবার বিশ্বকাপ জয়ী লাতিন দল উরুগুয়ের কিংবদন্তি ফুটবলার তিনি। আন্তর্জাতিক ফুটবলে দলটির হয়ে করেছেন সবচেয়ে বেশি উনসত্তর গোল। সাঁইত্রিশ বছর বয়সী এ তারকাকে ঘিরে দু বিশ্বকাপের পরিকল্পনা সাজাচ্ছিলেন দলটির কোচ। তবে সবাইকে অবাক করে সোমবার সংবাদ সম্মেলনে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন উরুগুয়ের কিংবদন্তি এ ফুটবলার। আগামী শনিবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের মুখোমুখি হবে উরুগুয়ে। সেই ম্যাচটিই হতে যাচ্ছে লুইস সুয়ারেজের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। ঘরের মাঠে সেই ম্যাচের আগে মন্টিভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অশ্রুসিক্ত নয়নে আবেগপ্রবণ হয়ে অবসরের ঘোষণা দেন লুইস সুয়ারেজ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বলতে হৃদয় ভেঙে যাচ্ছে, তবু জানাচ্ছি, আগামী শুক্রবারই জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলব আমি। আন্তর্জাতিক ফুটবল ছাড়ার এটি সঠিক সময় জানিয়ে তিনি আরও বলেন, আমি জানি পরের বিশ্বকাপ খেলা আমার জন্য কঠিন হতো, চোটের কারণে নয়, নিজের ইচ্ছায় অবসর নিচ্ছি, এটা অনেক বড় ব্যাপার। দু হাজার সাত সালে উরুগুয়ের জার্সিতে অভিষেক ঘটে লুইস সুয়ারেজের। দেশের জার্সিতে খেলা একশো বিয়াল্লিশ ম্যাচে বনে গেছেন উরুগুয়ের ফুটবল ইতিহাসের টপ স্কোরার। বর্ণময় ক্যারিয়ারে রয়েছে বেশ কিছু বিতর্ক, যার মধ্যে সবার আগে আসবে দু বিশ্বকাপে ঘানার বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে সেই বিখ্যাত হ্যান্ডবলের মুহূর্ত। আবার ইতালির চেরনিল্লিকে কামড় দেওয়া নিয়েও কম চর্চা হয়নি ফুটবল বিশ্বে। তবে সব বিতর্ক ছাপিয়ে তার সাফল্য নিয়েই আলোচনা সবচেয়ে বেশি। উরুগুয়ের হয়ে খেলেছেন চারটি বিশ্বকাপ আর পাঁচটি কোপা আমেরিকা। এর মধ্যে দু হাজার এগারো সালে কোপা আমেরিকায় উরুগুয়েকে করেছিলেন চ্যাম্পিয়ন, চার গোল করে হয়েছিলেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। সেই কোপা আমেরিকার শিরোপাই আন্তর্জাতিক ক্যারিয়ারে লুইস সুয়ারেজের সবচেয়ে বড় সাফল্য। ক্লাব ক্যারিয়ারে তার মতো সাফল্য খুব কম ফুটবলারেরই আছে। liverpool ও বার্সেলোনার সাবেক তারকা বর্তমানে খেলছেন inter miami তে লিওনেল মেসির সতীর্থ হয়ে। আন্তর্জাতিক ফুটবল ছাড়লেও ছাড়ছেন না ক্লাব ফুটবল।